ওরে বাপরে, খালি আগা খালি আগা। আজকে যে আগা, এত আগা হইতাছে, ডাক্তারের কাছে আজকে আমার যাইতেই লাগবে। যাই একটু আগে থেকে যাই ডাক্তারের কাছে, না আবার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবো। কে রে, আমি কি গরুর ডাক্তারের কাছে আইলাম নাকি? যাই আগে যাই দেখি। স্যার, আমি কি ভিতরে আসবো?
হ্যাঁ সে বলে তোকে বাচ্চা গরুর কি কি অসুবিধা?
স্যার, এটা কি গরুর ডাক্তার? আমি ভাবছি মানুষের ডাক্তার, সেই জন্য আমি আইছি।
এই সব পেশাল বাদ দে, তোর সমস্যা কি সেটা বল আগে।
স্যার, আমার সমস্যা হলো পেটে বারে বারে হাগা লাগছে।
আমি তো দেখতেছি তোর সমস্যা চোখে, ভালো করে দেখ, এটা না গরু ডাক্তার। তোর পেটে সমস্যা হলে তুই কি গরু?
না স্যার, আমি তো গরু না, কিন্তু আমার সমস্যা হয়েছে পায়খানা পাতলা হয়ে গেছে একদম।
আচ্ছা বলে, কোনো সমস্যা নাই, মানুষেরও ট্রিটমেন্ট করতে পারি। তাও পায়খানা কিরকম পাতলা হয়ে গেছে বলে তো দেখি।
স্যার, মনে করেন আমার পায়খানা দিয়ে আপনি কুলি করতে পারবেন, এরকম পাতলা হয়ে গেছে।
ও বেদ্য, এগুলো তুই কি বলিস? তোর পায়খানা দিয়ে আমি কুলি করতে যাবো কেন? কথাবার্তা সাবধানে বলবি। আচ্ছা যাই হোক, আমি তোকে ওষুধ লিখে দিচ্ছি, এগুলো খেয়ে নিবি।
স্যার, এগুলো খাওয়ার নিয়মটা কি? নিয়মটা যদি একটু বলে দিতেন তাহলে বেশ ভালোই হতো।
আচ্ছা দাঁড়া, আমি নিয়মগুলো বলে দিছি। 1 নম্বর ওষুধ যেটা আছে সেটা রাত্রে খাওয়ার আগে একবার খাবি, খাওয়ার পরে একবার খাবি, ঘুমার আগে একবার খাবি, ঘুমের মধ্যে একবার খাবি, ঘুম থেকে ওঠার আগে একবার খাবি, আর ঘুম থেকে উঠে একবার খাবি। সব কয়টা মনে থাকবো তো? আচ্ছা অসুবিধা নাই, তুই কোনো টেনশন করিস না, আমি তো গরুর ডাক্তার, কুয়াতে দে তাই তলা পড়ে থাকবো।
এই শালা গরু ডাক্তারখানা আইলে মগু চিকিৎসা করে যান গা, আমার চিকিৎসা মিকিৎসা লাগবো না। থাকেন স্যার, আমি গরু চিকিৎসা করেন গা, আমার লাগবো না স্যার। স্যার, আমি আমার বালের ডাক্তার, সারা বছর ডাক্তার দেখাইলাম, ওষুধ মুখ দেখাবার কয় না গোয়া দেখাবার কয়। বালের গরু ডাক্তারের তেমনি হয়। গেলাম গা, আমার ওষুধ খান না, খান গা, আমি গোয়া দেবেন গা, আমি অন্য ডাক্তারখানায় যে চিকিৎসা করি। তো দর্শক বন্ধুরা, কিরকম লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা দিয়ে আমার পাশেই থেকো।